Good morning, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়েছে আর এই ভাইফোঁটা পর্যন্ত সকলের নাভিশ্বাস পড়ছে। একটা অনুষ্ঠান যেতে না যেতেই পরেরটি এসে হাজির, কত প্ল্যানিং করবেন। যাই হোক, প্রত্যেকে তো চলে আসবে।
ভাইফোঁটার তিথি শুরু হয়ে গেছে গতকাল সন্ধেবেলা থেকেই।
আমি যতদূর জানি 6টার পরে বা 6টা 15 এরকম সময়, আর আজকে মনে হয় রাত 8টা 10 পর্যন্ত এরকম টাইম পর্যন্ত থাকবে। আর শুভ সময় হচ্ছে 1টার পর থেকে। তো আমরা ঠিক করেছি দুপুর 1টার সময় বা 1টা 10-15 নাগাদই আমরা ভাইদেরকে ফোঁটা দেব। গত বছর থেকে যারা আমার পরিবারের সাথে যুক্ত রয়েছেন তারা জানেন যে ভাইফোঁটার দিনে আমার বাড়িতেই সমস্ত আয়োজন করা হয় বেশ কিছু বছর ধরে। আজকে আপনাদের সাথে আমার মেজো কাকুর আলাপ করিয়ে দেব। সেই গত বছর ভাইফোঁটাতে ওনাকে দেখেছেন, আর ভ্লগে ওনাকে দেখতে পেয়েছেন কিনা আমার ঠিক মনে পড়ে না। আসলে উনি না একটু অসুস্থ থাকেন, মানে ওনার সুগার আছে, আর এতটা ক্যামেরা ফ্রেন্ডলিও নয়, সেই কারণে আমি সকলকে ইচ্ছে থাকলেও নিতে পারি না ক্যামেরাতে। কিন্তু খুব ভালো মানুষ, সকলেই আসবেন। প্রত্যেককে সময় দেওয়া হয়েছে 11:30 থেকে 12টার মধ্যে যেন আমাদের বাড়িতে চলে আসে। ভাইফোঁটা বলে তো কথা, একটা নতুন ড্রেস তো পরতেই হবে। এই থ্রি পিসটা অর্ডার করেছিলাম, তো খুব সুন্দর এসেছে। তবে আমি যে রঙটা ভেবে অর্ডার করেছিলাম সেটা আসেনি। যাই হোক, আমার স্নান হয়ে গেছে, আমি ভগবানের কাছে একটু ধূপ প্রদীপ দেখাবো। আর এদিকে চলে এসেছে আমার টিমের লোকজন, আজকে ওরাই সমস্ত কিছু করবে। আমি ওদের আগে থেকেই বলে দিয়েছিলাম যে আজকে সমস্ত দায়িত্ব কিন্তু তোমাদেরকে পালন করতে হবে, আমি আজকে তোমাদের হেল্পার হয়ে থাকতে চাই। তো যেমন কথা তেমন কাজ। যাই হোক, ওরা ওখানে বসেছে, আর রূপা তো এসেই তোড়জোড় শুরু করে দিয়েছে, ছর্দি এটা দাও, ছর্দি ওটা দাও। তো ওর জিনিসপত্র যা লাগবে আমি গুছিয়ে দিয়ে এসেছি। আর এখন আমি বললাম আপনাদেরকে ভগবানকে একটু ধূপ দেখিয়ে নিই। আর ভাই আর কাকু আর আমার বাবা ওনারা একটু পরে আসবেন। আর সমস্যাটা কি বলুন তো, মা তারপরে আমার মেজো কাকিমা ওনারাও সকলে যান বাপের বাড়িতে। গল্প করতে করতে আমার ভাই এসে হাজির। এই দেখুন, একে একে সকলেই চলে এসেছে। আমার মেজো কাকুও চলে এসেছেন, আমি উপর থেকে দেখতে পেয়েছি। ওনার শরীরটা বিশেষ ভালো নেই, আপনাদেরকে বললাম। ওনার এমনিতেই সুগার, তারপর একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে টোটোর সাথে, বেশ লেগেছে পিঠে, তো হাঁটতে একটু অসুবিধে হচ্ছে।
আসো আসো আসো,
হাঁটতে পারছি না, আমার এখানে প্রচুর ব্যথা।
কি হয়েছে? ওরে বাবা, কিসে টোটোতে?
টোটোতে ধাক্কা মেরেছিল
কবে?
3 তারিখে। না।
ওষুধ খাওনি?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি তো, ওষুধ খেয়ে কমেছিল, কমার পরে ওরা আবার সেই জায়গাটায় এমন মারলো যে আর চলতে পারছি না। তারপরে কাল পরশু দিন এখন একটু কমেছে, অত তাড়াতাড়ি কমে নাকি?
আমি তো এখনও তৈরি হইনি, একটুখানি তৈরি হতে হবে। আর এদিকে রূপা সমস্ত গিফটগুলোকে ঠিক করছে, আর দিদি মামামের জন্য যে জামাটা কিনেছে সেটাই এখন দেখা হচ্ছে যে ওর গায়ে ঠিকঠাক কিনা। সবই তো অনলাইনে কেনাকাটা হয়, আপনারা এতদিনে ভালো করেই জেনে গেছেন যে আমাদের বাড়িতে খুব পরিমাণে অনলাইন থেকে আমরা জিনিসপত্র কিনে থাকি। যাই হোক, আমি তৈরি হয়ে গেছি, চলুন এবার ঝটপট বাকি জোগাড়টা ভাইফোঁটার করে নিই।
10 বার করলেও পাবে না।
তৈরি আমি।
বাবা বাবা বাবা,
কাকে চটকানো হচ্ছে এটা?
কি যাতা ছিল এটা।
দে তো একটু দে।
বর্ধমান স্টেশনে কর্তৃপক্ষ এতটুকু
সব কথা উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।
ট্রেনের জন্য
সব থেকে ভালো না একদম।
নামও তো দিই না, এনার সাথে পেরে ওঠা কি চারটিখানি ব্যাপার ভাই, যা
হ্যাঁ,
চুপচাপ
ধুমধাম বলে।
যে যা বললো বলুক গে, don't care.
এখানে কাকে নিয়ে কথা হচ্ছে বলুন তো? উত্তমকে নিয়ে। দিদি আর উত্তম বন্ধু, আর রূপা তো শ্যালিকা হয়, ওদের বেশ মজার সম্পর্ক। কিছু একটা কমেন্ট করেছিল দুজনে মিলে এই ময়দা মাখছে সেটা দেখে, সেই নিয়েই ওরা এরকম বলছে। আমি এদিকে তেলটা দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, আর লুচিটা তাড়াতাড়ি ভেজে নেব। ওদিকে কাবলি ছোলার তরকারিও রেডি হয়ে গেছে। এখন এই ভাইফোঁটার প্লেটের সেটটা বার করে নিচ্ছি, কারণ বাবা আর কাকু আপনারা জানেন শুদ্ধ বৈষ্ণব, ওনাদের জন্য একটু আমাদেরকে বাদ বিচার করেই সব কিছু করতে হয়। আর ঠাকুরের বাসনেই সমস্ত কিছু রান্নাবান্না হচ্ছে। রূপা আর দিদি দুজনে মিলে এমনভাবে ময়দা মাখছে যেন 50 জনের খাওয়া দাওয়ার আয়োজন করছি আমরা। সমস্তটাই গোছানো হয়ে গেছে, খুব বেশি কিছুই বাকি নেই। এখন শুধু সব কিছু এক জায়গায় করে প্লেটে রেডি করে নিলেই হয়ে যাবে। আর লুচিটা গরম গরম ভাজলে পারে বেশি ভালো লাগবে খেতে। তবে ফোঁটা দেওয়ার সময় ওই প্রত্যেকের ভাগে দুটো করে লুচি ভেজে নেব। তারপরে ফোঁটা দিতে দিতে তো অনেকটা সময় চলে যায়, আর সেই সময় ছবি তোলা এই সমস্ত করতে গিয়েও অনেকটা সময় চলে যায়। ঠান্ডা লুচি খেতে কারোরই ভালো লাগে না, তাই ভেবেছি যখন খাওয়া দাওয়া শুরু হবে তখন গরম গরম কয়েকটা লুচি আবার ভেজে নেব। আজকের ভাইফোঁটাটা একটু অন্যরকম। লাস্ট ইয়ার অনেক কিছু আয়োজন ছিল, মাছ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে সব কিছু, পাঁচ ভাজা, ভাইদের পছন্দের সব কিছু। কিন্তু এবছর কোনো আড়ম্বর নেই খাবারের দিক থেকে, কারণ আমরা নিরামিষ হয়ে গেছি। আর আমার দুই ভাই ননভেজ খাওয়ার পোকা, তো ওদেরকে তো আজকের দিনে নিরামিষ খাওয়াতে পারবো না। তাই প্ল্যান করে রেখেছি যে ওদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে আমরা রেস্টুরেন্ট যাব।
আর যেহেতু শুভক্ষণ এবার একটু দেরিতে, সেই জন্যে দুপুরবেলাতেই এই লুচি তরকারি মিষ্টি দিয়ে সব কিছু হয়ে যাবে। আর এতক্ষণ উপোস করে থাকার পরে তারপরে লুচি খেলে পারে কারোরই আর খাওয়ার ইচ্ছে খুব একটা থাকবে না। সেই জন্য সন্ধ্যায় সন্ধ্যায় আমরা চলে যাব রেস্টুরেন্ট, আর ভালো করে ওখানে গিয়ে কবজি ডুবিয়ে ভাইদেরকে খাওয়াবো। এই শব্দটা আমার বাবা খুব ব্যবহার করতেন একটা সময়, যে কবজি ডুবিয়ে খাওয়া, অর্থাৎ খাদ্যরসিক বাঙালিকে বোঝানো এই শব্দটি দিয়ে। যাই হোক, এখন প্লেটে মিষ্টিগুলো দিয়ে নিচ্ছি। সুন্দর সুন্দর মিষ্টি দিদি আর রূপ গিয়ে পছন্দ করে নিয়ে এসেছে। গতকাল আমার সাথে একটা ট্র্যাজেডি হয়ে গেছে, আমি সেগুলো আপনাদের সাথে অন্য ব্লগে শেয়ার করব। আমি আর বাজার যেতে পারিনি, তাই দিদিকে বলে দিয়েছিলাম তোর যা খুশি যা পছন্দ সব কিনে নিয়ে আসিস, তোদের পছন্দেই আমার পছন্দ। আর দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলেছে। আটাটা রূপ প্রথমে খুব শক্ত করে মেখেছিল। আমি যতদূর জানি যে লুচির আটা খুব শক্ত করে মাখতে নেই, তাই রূপ আটা মাখার পরে দিদি আবার সেটাকে একটু নরম করে ভালো করে মেখে দিয়েছে। সকলেই চলে এসেছে, আরিয়ানও চলে এসেছে আর আমার বাবাও চলে এসেছে। আপনারা হয়তো ভাববেন যে আমার বাবা আর কাকু আমাদের বাড়িতে কেন, ওনাদেরকে কে ফোঁটা দেবে? ওনাদেরকে ওনাদের পুচকে বুনু ফোঁটা দেয়, আরুষি মাম্মা। সকলকে একসাথে বাড়িতে দেখে খুব ভালো লাগছে। আর মেজো কাকুর আমার বাড়ি ভীষণ পছন্দ হয়েছে। ওই মানুষটি না ভীষণ গোছানো, মানে মেজো কাকুর বাড়িতে আমার মেজো কাকু ভীষণ গোছানো, আর আমাদের বাড়িতে আমার মা ভীষণ গোছানো। আমার বাবা ভীষণ চার্মিং থাকতে ভালোবাসে, কোনো টেনশন নেই, সবসময় হাসি খুশি বিন্দাস এক কথায়। চলুন সকলের সাথে আপনাদেরকে একবার আজকের দিনে পরিচয় করিয়ে দিই। সকলকে আপনারা চেনেন ঠিকই,
তবুও এক ফ্রেমে সকলে।
ইনি হলেন আমার বাবা, আপনারা চেনেন। ইনি হলেন ফেমাস আমাদের ভাই, একমাত্র বাড়ির ছেলে, সবগুলো মেয়ে ও একমাত্র ছেলে। এই হলো মাম্মাম, রূপের মেয়ে, আর ইনি আমার মেজো কাকু। আমার মেজো কাকুকে প্রথম দেখছেন হয়তো।
আমার অসামাজিক ছেলেটা কোথায় গেল রে?
আর এই হলো, ভালো নাম বলো, সৌভিক।
ডাকবি? সৌভিক। এই বাবা,
এটা হলো মাম্মামের দাদা। আর এইখানে হচ্ছে সৌরভ ভাই, আপনারা চেনেন।
অসামাজিক কেন? মনা ইন্ট্রোডিউস করাচ্ছে সবার সামনে।
ভাই হচ্ছে বিরাট বড় একজন মেকআপ আর্টিস্ট। আর এই হলো আমাদের উডবি ডক্টর, আমাদের ছেলে, একমাত্র ছেলে, আমার পাপা।
হ্যাঁ, ওই যে আমার ড্যাড।
ক্লাস হচ্ছে না, খেলা দেখছো বাবা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিচেনে আজকে গুরুদায়িত্ব পালন করছে, হ্যাঁ হ্যাঁ, সব থেকে সুন্দরী যিনি।
সুন্দরী, পরম সুন্দরী, পরম সুন্দরী, পরম সুন্দরী।
হ্যাঁ চলো ওই সেন্টারে বসে যাও দুজন।
গিফটগুলো কি সব এখান থেকে দেবো হাতে হাতে?
হ্যাঁ সেন্টারে বসে যাও। হ্যাঁ মামের তিনজন।
বাবাইকে এখানে দে, ওটাই দে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এই এরা দুটো।
মেজদাদুর পাশে গিয়ে বসে পড়ো।
আসেন, এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ গুটিয়েছে বাবা, বাহাতটা কোটা
গুটিয়ে নাও।
এই চারজনকে ফোঁটা দেবে মাম্মাম। মাম্মামের চার দাদা, এই আরিয়ান, তারপরে ওর মেজ দাদা, তারপরে বড় দাদা, তারপরে হচ্ছে সৌভিক দাদা। তো আমাদের ফোঁটার আয়োজন একদম তৈরি, আমরা ফোঁটা এক্ষুনি শুরু হবে, 1:13-তে শুভক্ষণ শুরু। তো এখন মাম্মাম আগে দিয়ে নেবে, তারপরে আমরা তিন বোনে দেব। আমাদের দুই ভাই বসবে এখানে। চলুন ফোঁটা শুরু করি। আয় মাম্মাম চল আয়। লাগছে এই যে একটু স্মাইল সবাই, বাহ সবাইকে খুব সুন্দর লাগে, দুই গোসাই দারুণ লাগছে।
হ্যাঁ অল্প অল্প নাও, না হলে লাস্টে অত না।
ওরে বাবা রে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
না শুরু করো ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার
উত্তম কুমার আজকে হাফ প্যান্ট আর বিখ্যাত সেই রেড টি শার্ট। আর এখানে চুলটা ঠিক কর।
খুব আনন্দের দিন, খুব মজার দিন, ভাই বোনদের জন্য একটা স্পেশাল ডে। অটুট থাকুক সমস্ত বন্ধন, এরকমভাবেই যেন সারা জীবন এই দিনটা আমরা সেলিব্রেট করতে পারি, কারো নজর যেন না লাগে। আজকের দিনে সব থেকে দায়িত্ব বেশি মাম্মামের। ওর একটি নয়, চার চারটি দাদাকে ফোঁটা দিতে হয়, ও একটু টেনশনও থাকে।
হ্যাঁ আরিয়ানের কোটা কমপ্লিট। বাবা ডাইনিং এ চলে যাও। হ্যাঁ
ভাই কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাই।
রূপা এসে বলল গতকাল রাত্রেবেলায় মাম্মাম প্র্যাকটিস করেছে এই ভাইফোঁটার মন্ত্র বলুন আর ছড়া বলুন। যাই হোক, মাম্মাম খুব সুন্দর করে ওর কাজটা কিন্তু করছে, লক্ষ্মী মেয়ে আমাদের। আর কি মিষ্টি লাগছে দেখুন ওকে দেখতে।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাই। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাই।
হাতের মধ্যে লেগে আছে বলে দাঁড়া, ধরে রাখ।
আমাদের দিকে বাহ স্মাইল সুন্দর লাগছে। হ্যাঁ
ঘাম খুলে দেখ বাবা, খুলে দেখ। আমি একেবারে গাম মাম দিয়ে আটকে দেখ কতক্ষণ এটা নিয়ে ভেবেছে তুই সেটা ভাব।
আচ্ছা খুলে দিয়ে। আরে বাবা রে দেখ,
আজকের দিনে সব থেকে বড় লোক হচ্ছে আরুষি, ওর প্রাপ্তি সব থেকে বেশি হয়। আর আমাদের তো ভাই ছোট, দাদা তো নয়, আমাদের আর আবদারও নেই, আমাদের প্রাপ্তিও কম। যাই হোক, মাম্মামকে নিয়ে তো খুব মজা হচ্ছে। পাপান ভাই বলছে আজকে মাম্মামের টাকা দিয়ে আমাদের রেস্টুরেন্টের বিলটা পে হয়ে যাবে। ভয়ে বেচারি বলছে রেস্টুরেন্টেই যাবে না।
আমরা আসছি। হ্যাঁ
আবার এসো, ঠিক আছে আবার এসো, চলো বাই বাচ্চা লোক।
তোমার বয়স তোমার
টাটা।
ভাইফোঁটার প্রথম পর্ব শেষ হলো, এখন চলছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের মানুষজন চলে গেল ফিরে, তাদের অনেক রকমের কাজকর্ম আছে। দ্বিতীয় পর্বে আমাদের সময় লাগবে বলে তারা আর অপেক্ষা করতে পারেনি।
মিষ্টিটা কি করবি নিয়ে বুঝতে পারছিস না?
সবই তো
একটা একটা খাওয়াবো, একটা খাওয়াবো, একটা খাওয়াবো, কোনটা খাবো বলো?
ছোট থেকে খাও না।
ও কালাকাঁদ খেতে ভালোবাসে, কালাকাঁদ খাও।
সবই তো ঠিক ছিল, এক ছোট চুল পড়েছিল।
এটা নেই, এটা নেই, এটা নেই।
দিদির পালা শেষ হয়েছে, এখন আমার পালা। আপনারা গতদিনের শর্টস ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে আর এক ভাই কোথায়। আর এক ভাইও আছে, একটুখানি প্রবলেম হয়েছে বলে তাই একটু গেছে, ওই জায়গায় নেই। ও আসলে পারে ওকেও ফোঁটা দেবো, ওকে তো আপনারা দেখেছেন সকালবেলাতেই। আজকের এই শুভ দিনে ভগবানের কাছে এই প্রার্থনাই করি, আমার ভাইটিকে ভালো রেখো, সুস্থ রেখো, ওর একটু রাগ কম করো, যেন একটু ভালো থাকে আর সবসময় হাসি খুশি থাকে। ভীষণ জেদি, ভীষণ রাগী মানুষ, যদি কোনো কিছু না বলে তো সেটা আর হ্যাঁ হয় না। যাই হোক, আমার হয়ে গেছে, এখন রূপা ভাইফোঁটা দিচ্ছে। এই যে সৌরভ ভাইও চলে এসেছে। ভাইয়ের জন্য একই প্রার্থনা করি, ভাই ভীষণ ঠান্ডা মস্তিষ্কের মানুষ, খুব ভালো মনের মানুষ, ওকে এরকমই রেখো, সুস্থ রেখো, সুখী রেখো, ও যেন সদা আনন্দে থাকে। আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্বে এসে আমরা উপস্থিত হয়েছি। ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলে আমি ব্লগটিকে দুটি পার্টে ভাগ করেছি। ইভিনিংয়ের যে আউটিংটা আমাদের রয়েছে তার পরের পার্টে আসছে। আজকের ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, আর আমরা কোথায় যাচ্ছি সন্ধ্যাবেলায়, কি করছি সবটা নিয়ে থাকছে পরের ভ্লগ।